যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি হলো পয়লা বৈশাখ উপলক্ষে রমনায় প্রাক নিরাপত্তা মহড়া দেওয়া হয় মহড়ার একটি ভিডিও সংবাদ মাধ্যমের সূত্রে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে এতে দেখা যায় একজন বলছেন পয়লা বৈশাখ উদযাপন ইসলাম বিরোধী তখন নিরাপত্তা বাহিনীর লোক বাহিনী লোকটিকে গুলি করে পয়লা বৈশাখকে ইসলাম বিরোধী বলা গুলি করার মতো অপরাধ কিনা নিরাপত্তা বাহিনীকে এ ধরনের ট্রেনিং দেওয়ার সম্পর্কে আপনার মন্তব্য জানতে চাই এটা নিয়ে প্রচুর সমালোচনা ইতিমধ্যে হয়েছে এবং এটি যে অত্যন্ত গর্হিত একটি কাজ সেটি বোঝার জন্য আসলে কমন সেন্সই যথেষ্ট পহেলা বৈশাখের বিরোধিতা করলে তাকে গুলি করা যাবে এরকম একটি সেন্স এখান থেকে ক্রিয়েট হয়েছে অথচ এটি সম্পূর্ণ একটি ভ্রান্ত সেন্স এবং কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ নিশ্চয়ই সাথে একমত পোষণ করবেন না অতএব এ ধরনের বিষয়কে মানুষের সামনে যেভাবে উপস্থাপন করা হচ্ছে তাতে বিগত আমলের বিভিন্ন সময় যে প্রচার প্রচারণ আমরা দেখেছি এটি তারই অংশ বিধায়ের সাথে যারা জড়িত আছেন তাদেরকে জব দিতে আওতায় আনা উচিত যে পুলিশ তার মহড়া দিবে খুবই স্বাভাবিক কিন্তু সে মহড়াতে যদি এ ধরনের কোনো বিষয়ক উপস্থাপন করা হয় এবং সম্পূর্ণ ব্যক্তি স্বাধীনতা মত প্রকাশের স্বাধীনতার বিষয়গুলোকে যদি অপরাধের কাঠগড়ায় দাঁড় করানো হয় তাহলে সেটা সন্ধেহিতভাবে অন্যায় অর্থাৎ পুলিশ নিজে আরেকটি অপরাধে লিপ্ত হয়েছে এ ধরনের মহড়া পরিচালনা করার মধ্য দিয়ে আমি আশা করব যে তারা তাদের ভুল বুঝতে পেরে সেটা সংশোধনের চেষ্টা করবেন এবং ভবিষ্যতে এ ধরনের এ ধরনের ভুল এ ধরনের ভ্রান্ত কাজকর্ম থেকে তারা বিরত থাকবেন আমি নিজেও তো পয়লা বৈশাখ এর এই কালচারটাকে ইসলাম বিরোধী মনে করি এটা পেগানদের থেকে এসেছে সো এটা ইসলাম সমর্থন করে না তা বলে আপনি আমাকে গুলি করুন আমার মনে হয় যে এখানে সেই আগের আমলের যে ইসলাম আপনার প্রেতাত্মা পুলিশের উপর ছিল বর করে তারা এখনও কার্যকর আছে এবং সেটার ফলশ্রুতিতে বোধ হয় এ ধরনের ভিডিও আমাদেরকে দেখতে হয়েছে যা দুর্ভাগ্যজনক এবং যেটা দেখে আমরা সবাই কম বেশি সংক্ষুব্ধ